আপনি কি জানেন গরমে কি খেলে দ্রুত হাই প্রেশার কমে? মধুর সঙ্গে কোন পাতা বেটে খেলে দীর্ঘদিনের কাশি একদিনেই পালাবে? কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি হয়? জলের সাথে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভেতর জমা কফ বের হয়ে যায়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফুল জীবনের সমস্যা থেকে মুক্তি দেয়? নাগকেশর, গোলাপ, রজনীগন্ধা নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হল নাগকেশর। হিমাচল প্রদেশ শব্দের আক্ষরিক অর্থ কী? পাহাড় বেষ্টিত অঞ্চল, তুষারাবৃত পর্বত, বৃহৎ তৃণভূমি নাকি ঈশ্বরের নিবাস? সঠিক উত্তরটি হল তুষারাবৃত পর্বত। সস্তার কোন জিনিস শরীরের ২০৬টি হাড়ের ক্যালসিয়াম পূরণ করে? সাবুদানা, তিলের বীজ, মসুর ডাল নাকি করলা বীজ? সঠিক উত্তরটি হল তিলের বীজ। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে তিলের বীজ খুবই উপকারী। তিলের বীজে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম উপাদান রয়েছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শক্তিশালী এবং সুস্থতা বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করা দরকার এবং এই ক্যালসিয়াম তিল বীজের মধ্যে সবথেকে বেশি পরিমাণে উপস্থিত থাকে। এটি আপনার ডায়েটে যুক্ত করে খুব সহজেই ক্যালসিয়ামের অভাব মেটাতে পারেন, কারণ তিলের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ১০০ গ্রাম কাঁচা তিলের বীজে ১০০০ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। দীর্ঘ সময়ে ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ব্রেনে, ত্বকে নাকি মুখে?
সঠিক উত্তরটি হলো ব্রেনে। জলের সাথে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হবে? বাসক পাতা, জোয়ান, দারচিনি নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো খাসির মাংস।
জোয়ান।
রোজ রাতে শোয়ার আগে একটু জোয়ান মুখে দিলেই দূর হবে ঘুমের সমস্যা। রোজ রাতে এক গ্লাস জলে কিছুটা জোয়ান ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খেলে বিপাক হার বাড়ে, আর বিপাক হার বাড়লেই ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পুষ্টিবিদেরা বলেছেন, জোয়ান একসঙ্গে একাধিক সমস্যার সমাধান করে দিতে পারে। আজ থেকে নয়, সেই প্রাচীনকাল থেকেই হজমের সমস্যায় জোয়ান ব্যবহার করা হয়। জোয়ানের মধ্যে রয়েছে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, আয়রন থেকে শুরু করে একাধিক উপাদান। আর এইসব উপকরণ থাকার কারণেই জোয়ান আমাদের শরীরের জন্য এত উপকারী। 1 কেজি মধুর জন্য মৌমাছিকে প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? 60 লাখ, 70 লাখ, 80 লাখ নাকি 90 লাখ? সঠিক উত্তরটি হলো 80 লাখ। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? হাই প্রেশার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ব্রেন স্ট্রোক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? টমেটো, কাঁচামরিচ, হলুদ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো কাঁচামরিচ। আপনি যদি বাতের ব্যথায় ভোগেন বা গাঁটে গাঁটে ব্যথা হয়, তাহলে কাঁচা লঙ্কা খেতে পারেন। আর্থারাইটিসের ব্যথা কমাতে কাঁচা লঙ্কা খুব ভালো কাজ করে। অনেকেই কিন্তু কাঁচা লঙ্কার চাটনি করে রেখে দেন, খাবার পাতে অল্প করে খান, এটিও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আর্থারাইটিস বা বাতের ব্যথায় কাঁচামরিচ দারুণ কাজ করে। কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন যে কোনো ধরনের মাসল পেইন, জয়েন্ট পেইন, অস্টিও আর্থারাইটিসের যন্ত্রণা কমায়। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। লাল রঙের সাথে সবুজ রং মেশালে কোন রং তৈরি হয়? কালো, হলুদ, সাদা নাকি গোলাপি? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে জানাতে ভুলবেন না কিন্তু।
ভারতের কোন রাজ্যে সাদা রঙের কাক দেখতে পাওয়া যায়? রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি কেরালা? সঠিক উত্তরটি হল মধ্যপ্রদেশ। মধুর সাথে কোন পাতা গুঁড়ো করে মিশিয়ে খেলে দীর্ঘদিনের কাশি একদিনেই পালাবে? পুদিনা পাতা, তেজপাতা, নিম পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হল তেজপাতা। তেজপাতা কাশি সারিয়ে তোলে, একই সঙ্গে গলা খুসখুস কমায়। এটি খুব সহজেই রেসপিরেটরি সিস্টেমকে পরিষ্কার করে। সর্দি হোক বা কাশি, তেজপাতা দ্রুত সারিয়ে তুলতে পারে। এর জন্য জলে 4 থেকে 5টি তেজপাতা ফুটিয়ে জল অল্প ঠান্ডা করে একটা কাপড়ে ভিজিয়ে বুকে সেঁক দিতে হবে। এছাড়াও একটি কাপে ছেঁকে নিয়ে তাতে লেবু ও মধু মিশিয়ে পান করুন। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার সর্দি কাশি কমে যাবে। কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি হয়? পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে নাকি পশ্চিম দিকে? সঠিক উত্তরটি হল উত্তর দিকে। কোন ভিটামিনের অভাবে শরীরে রক্ত জমাট বাঁধে? Vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হল ভিটামিন কে। গরমে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? বাটার, কিশমিশ, সোয়াবিন নাকি মূলা? সঠিক উত্তরটি হল কিশমিশ। উচ্চ রক্তচাপের রোগীরা কিশমিশ খেতে পারেন। কিশমিশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ডায়েটরি ফাইবার এবং ফ্লাভোনয়েড থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিশমিশ। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে। রক্তস্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভেতর জমে থাকা কফ বের হয়ে যায়? মধু, আদা, রসুন নাকি দুধ?
সঠিক উত্তরটি হল মধু। পানের সঙ্গে মধু মিশিয়ে খেলে তা আপনার সর্দি কাশির সমস্যা সারাতে কাজ করবে। আবার এক চা চামচ মধুর সঙ্গে কয়েকটি তুলসী পাতা মিশিয়ে খেয়ে নিতে পারেন। তুলসী পাতার রস করে তার সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, এতে মুক্তি পাবেন সর্দি কাশির সমস্যা থেকে।